হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম, রান্নার ভিডিও। তো আজকে ভিডিওতে থাকবে শাক ভাজি, নেটা বেটা শাক, ক্ষেতের একদম আমাদের চকের ক্ষেতের স্পেশাল শাক, আর সাথে আছে শীতের সবজি একদম বেগুন। তো বেগুনের চেহারা দেখেই বুঝতে পারছেন কি বড় বড় লম্বা লম্বা বেগুন। বেগুন ভাজি কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এদিক দিয়ে আমার ভাতও কিন্তু হয়ে গেছে। আজকে রান্নাটা মানে রাত্রের রান্নাটা থাকবে হচ্ছে শাক ভাজি গরম ভাতের সাথে, আর হচ্ছে বেগুন ভাজি। খেতে কিন্তু আসলে অসাধারণ খাবার। মাছ কিন্তু ভালো লাগে না খেতে, মাছ মাংস খেতে খেতে কিন্তু আমরা একদম বোর হয়ে গেছি। তখন বেগুন ভাজি করার জন্য এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে একদম হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। তো আমি এক হাত দিয়ে ভিডিও আর এক হাত দিয়ে মানে হাত দিয়ে মাখাচ্ছি, তো দুই হাত দিয়ে দুইটাই করতেছি। তো অনেক দিন পরে ভিডিও মানে করতে আসলাম। তো ভিডিও আসলে অনেক দিন ধরে করা হয় না, শরীরের অবস্থাটাও বেশি ভালো না। তারপরে আমার প্রবাসী স্বামী দেশে এসেছে, উনি তো জানেন আমি ভিডিও টিডিও করি না, তো এর জন্য ভিডিও ঠিক মতো করা হয় না। তো ভাবলাম যে এখন আস্তে আস্তে একটা করে দিই, যেহেতু মানে পেজটা আমার ডাউন হয়ে যাচ্ছে, তখন তো আস্তে আস্তে মানে লুকিয়ে লুকিয়ে একটু একটু ভিডিও দিই, তো দেখি কি হয়। তখন এক এক করে আমি বেগুনগুলা দিয়ে দিলাম। তো রাত্রের জন্য কিন্তু আসলে ভাজি পোড়া বা ভর্তা এগুলো কিন্তু ভালো লাগে রাত্রে বা সকালে, শীতের সকালে। তো এখন এই যে বেগুনগুলো সুন্দর করে একদম কড়াইতে সাজিয়ে দিয়ে দিলাম। তো আস্তে আস্তে এখন জাল দিতে হবে, আর মাটির চুলে রান্নার কিন্তু মজাই অন্যরকম। তো বেগুনগুলো সুন্দর করে দিয়ে একটু পরে আমি উল্টে পাল্টে দিলাম। তো দেখেন কত সুন্দর কালার হয়, দেখতে আমার কিন্তু বেগুন ভাজি হয়ে গেছে। এখন একটু পরেই মানে এই কড়াইতে আমি শাক ভাজি করবো। আর ল্যাটা বাটা শাক কিন্তু আসলে খুবই মজা, যত শাকই খান না কেন ল্যাটা বাটা শাকের উপরে কিন্তু কোনো শাকই হয় না। এই শাকটা শুধু পাওয়া যায় সরিষার দিনেই, মানে শীতকালেই, সব সময় কিন্তু পাওয়া যায় না। তখন এই কড়াইতে আমি এই যে শাকগুলা দিয়ে দিলাম, একদম ল্যাটা বাটা শাক। আর কিভাবে ভাজি করি তো দেখেন। তারপর এখানে দিয়ে দেব লবণ, লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তো আমি এভাবে শাক রান্না করি, তো আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরে আমি বাগার বা সোমবার যেটাই বলেন সেটাই পরে দেব সেদ্ধ করে, তারপরে ওইভাবে কিন্তু মানে সোমবার দিলে খেতে শাকটা কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে কিন্তু একদম ভুলবেন না। তো আমার শাক কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে, দেখেন এক কড়াই শাক একদম অল্প হয়ে গেছে। তো এখন আমি এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, আমান আমান শুকনা মরিচ দিয়ে এখন সোমবার দেব। আর শাকের সাথে যদি একটু আমান আমান শুকনা মরিচ থাকে, মানে কামড় দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে খেতে। তো আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই একটু জানাবেন। তো শাক আমি যে মানে কড়াই আর আমি শাকটা মানে ঢেলে নিলাম না, এমনি সোমবার দেব। তো আমি একটু সাইড করে তারপর এখানে দিয়ে দিলাম শুকনা মরিচ, তারপর এখানে দিয়ে দেবো রসুন কুচি, তারপরে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সুন্দর করে একদম লেড়ে চেড়ে একদম নেটা বেটা শাক একদম ঘেটা ঘেটা করে রান্না করলাম। তো আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেক দিন পরে ভিডিও করতেছি, মানে কথা বলতেছি একটু অন্যরকমই লাগতেছে, প্রায় এক মাস পরে ভিডিও করতেছি। তো এখন দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করা যাচ্ছে না, যেহেতু ছোট কড়াই, মানে একটু নাড়াচাড়া করা কষ্ট হচ্ছে। ভালো করে আপনারা সুন্দর করে নামিয়ে নিলেই ভালো হইতো, কিন্তু তাড়াহুড়া রাত হয়ে গেছে, এর জন্য আর নামিয়ে নিলাম না, এমনি সোমবার দিলাম। তো এখন মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মজার মজার রান্না দেখতে হলে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। তো দেখেন শাক বেগুন ভাজি দুইটাই রেডি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শাকটা একটা আমি এখন খেয়ে দেখি কীরকম হয়েছে।